আসিফ ভাইয়া, এই খালেদ সাইফুল্লাহ, সরি,
মহিউদ্দিন।
খালেদ, রাইট, খালেদ মহিউদ্দিনের সাথে যেই হেফাজতের যেই ওনার নাম ভুলে গেলাম, মামুনুল, ওনার যে ইয়ে হয়েছে ওই
৫০১। আসিফ ভাই ওই ভিডিওটা দেখছেন? বা মহিউদ্দিনের সাথে যে ৫০১ ভিডিও করছে, এটা দেখছেন আপনি?
ওই দেখছেন?
একটা
এ অল্প একটু দেখছি।
ইন্টারভিউ ছিল আর কি।
অল্প একটু দেখছি যে জিজিয়া করের কথা।
ভাই হিলারিয়াস পার্ট আছে আসিফ ভাই, হিলারিয়াস পার্ট মিস করছেন।
রাইট, এটা নিয়ে কোশ্চেন করা।
হিলারিয়াস পার্ট মিস করছেন, বুঝছেন? ওইখানে যে ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার ছিলেন, ইংরেজি টিচার, বুঝছেন? Well respect to the madam, she is a faculty, সে অবশ্যই শিক্ষিত, সে অবশ্যই একজন ভালো মানুষ, কোনো ইয়ে নেই তার প্রতি, কোনো ধরনের কোনো রাগ ঢাক, nothing, full on respect. But তার একটা কথা বলছে এত হিলারিয়াস লাগছে আসিফ ভাই, সে বয়কাট দেওয়া ম্যাডামের শাড়ি পরে হুজুরের সামনে যা বলতেছে আমি ইসলাম মানি।
<chuckles> <chuckles>
আমি মন থেকে ইসলাম মানি, মানে কি একটা ইয়ে ভাই, মানে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমি মন থেকে ইসলাম মানি, হিলারিয়াস লাগছে বিষয়টা। তো ভাই ইসলাম যদি শ্রেষ্ঠ ধর্ম হয় আপনি জানেন, যদি আপনি মন থেকে ইসলাম মানেন, then why are you wearing in বোরকা? আপনি বোরকার ভিতরে নাই কেন? আপনার বয়কাট কেন? এটা তো থাকার কথা ছিল না।
আমি যেটা দেখলাম যে খালেদ মহিউদ্দিনকে মামুনুল হক জিজ্ঞেস করল যে আপনি কোরআন হাদিসের সমস্ত কিছু আপনি মানেন কিনা? এখন খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন খুব সুন্দর সেটা যে মানে সে যে একটা বাটপার, সে যে উত্তর দিবে না এটা তো আমি আগেই জানতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ধরছে। খালেদ মহিউদ্দিন ছাপ হয়ে গেছে তো। হ্যাঁ,
সে তো উত্তর দিবে না এটার, হ্যাঁ? সে কথা ঘুরাইতে, ঘুরাইতে পেঁচাইতে, পেঁচাইতে
একদম ভালো জায়গায় ধরছে কিন্তু ভাই, মামুনুল কিন্তু খুব ভালো জায়গায় ধরছে যে তুই জিজিয়া নিয়ে যে আমার কোটা দেশ, আমার কোটা দেশ, তুই বলতো তুই এটা বিরোধিতা করতে পারবি কিনা?
খুব, খুব সুন্দর। এটা বিরোধিতা
তুই বল।
এইটা নিয়ে যদি কোন আলাপ ওঠে ভাই, আলাপ উঠলে তো একজন নাস্তিককে যে ইসলামের বিরোধী তাকে এখানে রাখতে হবে। এই যে এই মহিলা ভদ্রমহিলা যাকে রাখছে সে তো বাংলাদেশে থাকে। সে তো চাইলেও তার পক্ষে সে যদি জানেও তাহলে তো তার পক্ষে সম্ভব না যে জিজিয়া একটা খারাপ সিস্টেম।
ভাই ম্যাম কি বলছে জানেন? ম্যাডাম কি বলছে দেখছে আসিফ ভাই, এক লাইনে কিন্তু উত্তর দিয়েছে, খুব সুন্দর উত্তর দিচ্ছে। যদি আপনারা দেশে শরিয়া প্রতিষ্ঠা করতে চান, আপনারা জিনিসটা ভদ্রভাবে করেন, ভালোভাবে করেন, লোকজনের জনমত গঠন করে তারপরে করেন, কেওস করে না করে, অন্যকে আক্রমণ না করে, অন্যকে ভয় ভয় না দেখায় আপনারা এইভাবে শরিয়া কায়েম করেন। আমরা যদি দেখতে না পারি আমরা দেশ থেকে চলে যাবো। মানে সেও জানে এটা be disastrous, এবং সে বলছে যদি আর কোনো অপশন না থাকে সে দেশ থেকে চলে যাবে।
আচ্ছা, যেই জিনিসটা যে এইখানে একজন বিরোধী পক্ষে রাখা উচিত ছিল একজন নাস্তিককে যে এই শরিয়া আইনটার কঠোরভাবে সমালোচনা করতে পারবে এবং রেফারেন্স গুলা দেখায়, দেখায় সমালোচনাটা করতে পারবে। কিন্তু এই মামুনুল হক এমনই একটা প্রশ্ন করছে যেটা নিয়ে খালেদ মহিউদ্দিন কিছুক্ষণ এদিক সেদিক, সেদিক সেদিক করল। তারপর আবার উল্টা মামুনুল হকরে আবার আরেকটা প্রশ্ন ধরায় দিয়ে সে মানে খালেদ মহিউদ্দিন ভাবলো যে সে খুব জিতছে। সে খুব মানে ধুনফুন দিয়ে দিছে।
খুব স্মার্ট, খুব স্মার্ট সে।
হ্যাঁ, খুব খুব ধুনফুন দিয়ে দিচ্ছে।
একেবারে দিয়ে খাওয়াই দিচ্ছে।
কিন্তু যারা হচ্ছে ইসলামপন্থী তারা কিন্তু পুরা জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে পারছে যে খালেদ মহিউদ্দিন প্রশ্নের উত্তরটা দেয় নাই। বরঞ্চ ঘুরায় ফিরায় ধুনফুন দিয়ে দিছে মামুনুল হকরে। তার উচিত ছিল একটা আলোচনাতে তো অবশ্যই কোয়েশ্চেনটা তো অ্যান্সার করতে হবে। কোয়েশ্চেনটা যেটা করছে সেটা তো সে অ্যান্সার দেয় নাই। জিজিয়া কর এবং জিজিয়া কর সম্পর্কে খালেদ মহিউদ্দিনও কিছু জানে না, এই মহিলাও কিছু জানে না। যদি এই একজন নাস্তিককেও সেখানে নিয়ে যেত।
I guess Asif ভাই কিছু না কিছু অফকোর্স জানে আসিফ ভাই। খালেদ মহিউদ্দিন যে আপনার কোনো ভিডিও কখনো দেখে না, আমাদের কোনো ভিডিওর কোনো পোর্শন কখনো দেখে না, আমি কিন্তু এটা মানে মানতে একদমই রাজি না। কোনো না কোনো ক্ষেত্রে ধরেন আমাদের ভিডিও বাদ দেন, কোনো না কোনো ভিত্তি থেকে তার তো জানার কথা যে জিজিয়া জিনিসটা প্রবলেমেটিক, কিছু না কিছু ক্ষেত্রে তো প্রবলেমেটিক তার তো জানার কথা। একবারে জানে না, আমি এটা বলতে পারবো না।
এ একবারে জানে না এটা আমিও মনে করি না। অবশ্যই জানে। কিন্তু সে কিন্তু এখানে বলতেছে যে তারা দুইজনই বলতেছে আমরা ভাই জিজিয়া সম্পর্কে এটা সম্পর্কে আমাদের জ্ঞান নাই। আমাদের জ্ঞানের অভাব আছে। কিন্তু যেটা যদি স্ট্রেইট তো বলতে হবে, তাই না? এটা তো একটা খারাপ বিধান। এটা তো একটা অবমাননাকর একটা বিধান অমুসলিমদের জন্য। সেই কথাটা তারা বলতে সাহস পাচ্ছে না। কারণ বললে তারা জানে যে তাদের সাথে কি হবে। তাইলে এই ধরনের টক শো করার অর্থটা কি? এই ধরনের টক শো যেই টক শোতে একজনের উপরে অলরেডি চাপাতির মানে হুমকি চলে আসতেছে, সেই ধরনের টক শো করার অর্থটা কি? এটা তো আমি বুঝি না ভাই। হ্যাঁ, NJX ভাই, XT ভাই আপনি কি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছিলেন? বলেন তাহলে।
রাইট। তো এই মামুনুল বলল যে সে মানে এই জিজিয়া প্রশ্ন যখন করলো, অবশ্য এটা একটা খালেদ একটা ভালো একটা পয়েন্ট রেজ করছে যে জিজিয়া। এনিহাউ, তো এই জিজিয়ার ইয়েটা যখন রেজ করলো, মামুনুল বলল যে অন্যায়ভাবে কারোর উপর যদি জিজিয়া যদি চাপায় দেওয়া হয়, এমন কিছু বলছিল না ফারাজ ভাই, যে যদি চাপায় দেওয়া হয় তাহলে হচ্ছে এটা ইসলামের দৃষ্টিতে অন্যায় হবে। Something like that.
হ্যাঁ, যদি মানে যদি এরকম মানে
স্বার্থের বেশি যে দিতে পারে না, এরকম স্বার্থের বেশি যদি চাপায় দেওয়া হয়।
Right. এটা কি সত্যি ভাইয়া? এক্সাক্টলি।
এখন ভাই দিতে পারে না, ধরেন আপনার সম্পত্তির আপনি 60% আপনাকে ইয়ে করতে বললো, দিতে বললো, আপনি তারপরে কি খায়া পরে কোনো মতো বাঁচতে পারবেন? অফকোর্স হয়তো বা বাঁচতে পারবেন।
হুম।
দিতেই যদি ইয়ে হয়, এটা যদি হয়, হ্যাঁ, এবং এটার বদলে যদি ধরেন তারা তো অনেক ধরনের সুবিধা পাবে না, ইভেন আপনি জিজিয়া নিয়ে কেমনে চলতো, তার নবীর সাহাবারা কেমনে চলাইতো, তাদের যদি পড়েন, হ্যাঁ, আপনি ওই স্টেট আপনার যদি ফ্রিও থাকতে দেয়, আপনারা যদি জিজিয়া নাও নেয়, আপনি তারপরেও তো ওই জায়গায় থাকতে যাবেন না। আপনি থার্ড ক্লাস, মূলত হচ্ছে আপনি থার্ড ক্লাস সিটিজেন হয়ে থাকতেছেন। আর জিজিয়ার মূল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনার মাইরা ফেলা হইতো, বাট আপনার মাইরা ফেলা হইতেছে না, এর বদলে আপনার কাছ থেকে ব্লাড মানি নেওয়া হচ্ছে। এই কনসেপ্টে কোন ব্যক্তি যার একটু আত্মসম্মান বোধ আছে সে ওখানে থাকতে যাবে?
আচ্ছা, NZXT ভাই, আপনি কি জিজিয়া সম্পর্কে আমাদের যে ভিডিওগুলা বা আলোচনাগুলো আছে সেগুলো শুনেছিলেন?
১-২ টা শুনছিলাম ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা আগে একটু জিজিয়া শব্দটার মানেটা একটু দেখে নেই যে এখানে আসলে জিজিয়া শব্দটার মানেটা কি? আপনি কি আমাদেরকে একটু এই জিনিসটা একটু পড়ে শোনাতে পারবেন যে এখানে এটা হচ্ছে তাফসিরে জালালাইন থেকে আমি দেখাচ্ছি। এটা একটা বিখ্যাত তাফসির গ্রন্থ। বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে এটা একটা পাঠ্যপুস্তক। এখানে কি লেখা আছে একটু যদি পড়ে শোনাতেন।
সিউর। জিজিয়া ও খেরাজ। জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অধিকারী ব্যক্তি। ওয়াও! কিন্তু তোমাকে এ সুযোগ দেওয়া হচ্ছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলাম ইসলামী নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে। তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলেও হত্যার বিধান কার্যকর হয় না।
আচ্ছা, তাহলে আমরা জিজিয়ার সংজ্ঞাটা জানলাম। এখন আমরা আশরাফুল হিদায়া যে গ্রন্থটা হচ্ছে ইসলামের ফিকাহ শাস্ত্র, আশরাফুল হিদায়া গ্রন্থটা থেকে এই গ্রন্থটা বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে পড়ানো হয়। চতুর্থ খণ্ড, পৃষ্ঠা নাম্বার ৪৭৬ থেকে ৪৯২। অনেক লম্বা আলোচনা এখানে। জিজিয়া সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা হয়েছে। এই অংশটুকু কি একটু পড়ে শোনাবেন? লাল কালির অংশটুকু পড়ে শোনাবেন?
জি। ইমাম সাফেরি এর দ্বিতীয় দলিল হলো জিজিয়া ওয়াজিব হয় হত্যার পরিবর্তে। অর্থাৎ জিজিয়া প্রদানের কারণে জিম্মি ব্যক্তি মুসলমানের হাতে নিহত হওয়া থেকে রক্ষা পায়। এ কারণে যেসব কাফের হত্যা করা বৈধ নয় তাদের ওপর জিজিয়া আরোপ করা যায় না। আচ্ছা।
হ্যাঁ, বলেন তার জিজিয়া হচ্ছে যে মানে তাদের জীবনের মূল্যস্বরূপ তাদেরকে এই টাকাটা দিতে হয়। আচ্ছা, আরো দেখি এখানে কি কি বলা আছে। আরবে মুশরিকদের উপরে জিজিয়া আরোপ করা হয় না। তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা যাবে কিনা এ নিয়ে মতভেদ রয়েছে। আহনাফের মতে অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হবে। ইমাম শাফির মত হলো অনারবি মুশরিকদের উপরও জিজিয়া আরোপ করা যাবে না। তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। এগুলা কি দেখা যাচ্ছে ভাই?
জি।
আচ্ছা। হিন্দুরা, বৌদ্ধরা তো মুশরিক, তাই না?
জি।
আচ্ছা। ঠিক আছে, আরো পড়ি আমরা। এখানে বলা হচ্ছে অনারবি মুশরিকদেরকে গোলাম বানানো সর্বসম্মতক্রমে জায়েজ আছে, তাই তাদের উপর জিজিয়া আরোপ করাও জায়েজ হবে। কারণ গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়। এই কথাটা কি দেখা যাচ্ছে? গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়?
জি ভাইয়া।
আচ্ছা। কেননা গোলাম বানানোর মাধ্যমে যেমন ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়, তেমনি জিজিয়া আরোপের দ্বারাও ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। গোলাম বানানোর দ্বারা ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। এই হিসেবে গোলাম হয়ে যায় পশুর মতো, তার কোনো ব্যক্তিত্ব থাকে না। তেমনি জিজিয়া আরোপ করা হলেও ব্যক্তির ব্যক্তিত্ব হারায়। এই হিসেবে জিজিয়া আরোপিত ব্যক্তি এবং গোলাম ব্যক্তি এক সমান। অতএব কাউকে গোলাম বানানো এবং কারো ওপর জিজিয়া আরোপ করা একই কথা। সুতরাং অনারবি মুশরিককে যদি গোলাম বানানো বৈধ হয়, তাহলে তার উপর জিজিয়া আরোপ করাও বৈধ হবে। এই বক্তব্যটা হচ্ছে যারা আরবের বাইরে মুশরিকদের উপর থেকে জিজিয়া নেয়া যাবে এটার পক্ষে মত দিছে। মানে এরা হচ্ছে ভালো, এরা ভালো কথা বলছে। ভালো কথাটাই অপেক্ষাকৃত ভালো কথা বলছে।
হুম।
ইমাম শাফি বলছে আ বা কারো মানে মুশরিকদের কাছ থেকে কোনো অবস্থাতেই মানে জিজিয়া নেয়া যাবে না। তাদেরকে মেরে ফেলতে হবে, ইসলাম কবুল করবে অথবা মেরে ফেলবে। তার কথাটা ভায়োলেন্ট কথা। আর এর কথাটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেখানে সে বলতেছে, আপনি কিন্তু ভালো করে শুনতেছেন কিনা আমি জানি না, NZXT ভাই।
রাইট।
এই আহনাফের দলিলটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেটার ভিতরে বলা হচ্ছে জিজিয়া এবং গোলাম এবং এরা হচ্ছে পশুর মতো, এদের কোনো ব্যক্তিত্ব নাই, এদেরকে আরোপ করা বৈধ হবে।
জি।
এইটা হচ্ছে ভাই অপেক্ষাকৃত ভালো কথা। আপনি কি কল্পনা করতে পারতেছেন এগুলা কি কথা?
জি, জি ভাইয়া, খুবই বর্বর ব্যাপার-স্যাপার।
আচ্ছা, আরো পড়তে পড়ে যেতে পারি আমি। এখানে দেখেন, যদি জিজিয়া নির্ধারণের পূর্বেই তাদের উপর বিজয় অর্জন হয় তাহলে তারা, তাদের স্ত্রীরা, তাদের সন্তানেরা মালে গনিমত হবে। কেননা তাদেরকে গোলাম বানানো বৈধ আছে। আরবের মূর্তি পূজকদের উপরে, মুরতাদের উপর জিজিয়া নির্ধারণ করা যাবে না, কারণ তাদের কুফরি গুরুতর। আচ্ছা, ইমাম শাফি বলা মতে আরবে মুশরিকদের দাস বানানো যাবে, ইত্যাদি, ইত্যাদি। আচ্ছা, এবার দেখি জিজিয়াটা নেবে কিভাবে, নেয়ার পদ্ধতিটা কি সেটা একটু দেখি। আপনারা এই যে জিনিসগুলো আমি মানে টেনে, টেনে নিচে নামতেছি, আপনারা একটু সময় নিয়ে পজ করে, করে দেখে নিয়েন। এখানে কি, কি লেখা আছে সেগুলো আস্তে, আস্তে পড়ে নিয়েন। জিম্মির উপর জিজিয়া ওয়াজিব হয় তার কুফরির শাস্তি হিসেবে। এ কারণেই অত্যন্ত লাঞ্ছনা ও অপদস্থতার সাথে জিজিয়া পরিশোধ করতে হয়। এই কথাটা কি দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এই বিষয়ে কোরআনেও বলা আছে, লাঞ্ছনা এবং অপদস্থতার মাধ্যমে জিজিয়া আদায় করতে হবে। এখানে আরো যেটা বলা আছে আপনারা পড়েন, আমি আরো আস্তে, আস্তে নিচের দিকে নামতেছি। জিজিয়া ওয়াজিব হয় ব্যক্তির অপমানের জন্য, তাকে লাঞ্ছিত করার উদ্দেশ্যে। এখান থেকে ইমাম আবু হানিফার দলিল শুরু।
হুম।
আমাদের দলিল হচ্ছে জিজিয়া একটি শাস্তি যা কুফরির উপর হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। এই মামুনুল হক হচ্ছে মানে আবু হানিফার অনুসারী, হানাফি হানাফি ইসের অনুসারী, হ্যাঁ?
হুম।
এখানে যেটা বলা হচ্ছে ইমাম আবু হানিফা যেটা বলেছে, জিজিয়া একটি শাস্তি যা কুফরির উপরে হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। শাস্তি হওয়ার বিষয়টি এভাবে প্রতীয়মান হয় যে জিজিয়া জিম্মির নিজ হাতে পরিশোধ করতে হয়। জিম্মি যদি নিজের কর্মচারীর মাধ্যমে জিজিয়া পাঠায় তাহলে তা গ্রহণ করা হয় না। জিজিয়া দাঁড়ানো অবস্থায় প্রদান করতে হয় এবং গ্রহণকারী তা বসে, বসে গ্রহণ করে। কেননা কোনো, কোনো বর্ণনায় আছে জিম্মি যখন জিজিয়া প্রদান করতে আসবে তখন জিজিয়া উসুলকারী ব্যক্তি জিম্মির জামার বুকে ধরে ঝাঁকুনি দিয়ে দিবে এবং বলবে, "এই আল্লাহর দুশমন, জিজিয়া দাও।" এসব কথা ও আচরণ দ্বারা প্রমাণিত হয় যে জিজিয়া একটি শাস্তি। আর শাস্তির ক্ষেত্রে নিয়ম হলো যদি এক জাতীয় একাধিক শাস্তি একত্র হয় তাহলে পরস্পরের তাদাখুল হয়ে যায় তথা একীভূত হয়ে যায়। Blah, blah, blah. আচ্ছা ঠিক আছে, পরে দেখি আরো কি বলা আছে। কিংবা এখানে বলা হচ্ছে জিজিয়ার যে জিম্মিদের থেকে জিজিয়া উসুল করা হয় তাদের সম্পদ সঞ্চয় করা উদ্দেশ্য নয়, বরং আসল উদ্দেশ্য হচ্ছে জিম্মিদেরকে লাঞ্ছিত করা। মানে এখানে টাকাটা উদ্দেশ্য না। এখানে যে টাকাটা নিবে, এই টাকাটা এখানে উদ্দেশ্য না। এখানে উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা। তারা যেন অপমানের স্বাদটা ভোগ করে। এইটা হচ্ছে তাদের বক্তব্য এবং এখানে আরো অনেক বক্তব্য আমার কাছে আছে যেগুলো আমি একটা, একটা করে দেখাইতে পারবো। সাগিরুন অর্থ ইয়া ভাবে দেখেন, এখানে বলা হচ্ছে জিজিয়া গ্রহণকারী থাকবে উপবিষ্ট অবস্থায়, প্রদানকারী থাকবে দাঁড়িয়ে তার সামনে। তাদের স্কন্ধদেশ পদদলিত করে তা আদায় করতে হবে জিজিয়া। কালাবি বলেছেন জিজিয়া গ্রহণকালে তাদের ঘাড়ে মুষ্টাঘাত করে প্রাপ্তি স্বীকারের কথা জানিয়ে দেয়া যাবে। কেউ কেউ বলেছেন জিজিয়া গ্রহণের সময় তাদের দাড়ি ধরে তাদেরকে চড় থাপ্পড়ও মারা যাবে। কেউ কেউ আবার বলেছেন তাদের জামার গলার কাছে ধরে বলপূর্বক তাদেরকে তাদের সঞ্চয়স্থলে দিকে নিয়ে যাওয়া যাবে। কোন কোন আলেম বলেছেন বিধর্মীদের উপর জিজিয়া কর আরোপ করার অর্থই তাদেরকে অপদস্থ করা। ইমাম শাফি বলেছেন জিম্মিদেরকে ইসলামের বিধানের আওতায় আনার অর্থই হচ্ছে তাদেরকে পরাভূত করা। ভাই, এখন আপনি বলেন তো যে জিজিয়া করটা আসলে কেমন? এখান থেকে আমরা কি বুঝতে পারলাম?
এই জিনিসটা মানে যেটা বুঝলাম যে এই জিনিসটা হচ্ছে ওদেরকে মানে গ্লোরিফাই এর অপোজিট ওয়ার্ড কি? মানে একটা মানে
হিউমিলিয়েশন, হিউমিলিয়েশন।
মার্জিনা হিউমিলিয়েট করার একটা জিনিস ব্যাপার। তাহলে মামুনুল যে ব্যাপারটা বলল যে এই জিজিয়াটা হচ্ছে জাস্ট ট্যাক্সের বা যাকাতেরই একটা প্যারালাল জিনিস, যেহেতু এটা মানে অমুসলিমদের কাছ থেকে নেওয়া হচ্ছে, এই কারণে হচ্ছে এটার নাম জিজিয়া। জাস্ট এটা নামেই পার্থক্য, প্র্যাকটিসটা সেম। তো এটা তো একটা ডাহা মিথ্যা কথা।
অবশ্যই ডাহা মিথ্যা কথা। আমার ওইখানে নাস্তিকদের মধ্যে একজন থাকা উচিত ছিল। মামুনুল হককে ভাইজা একেবারে কানেটা ধইরা মলাটা দিয়ে ওকে দেখায় দেয়া যাইত যে সে কত বড় বাটপার।
হুম। রাইট, আসিফ ভাইয়া, মানে বলছিলাম কি, তাহলে এই জিনিসটার কেমন হয় যদি আপনারা হচ্ছে ওই ভিডিওটার মানে ওই পোরশনে যদি একটা রেসপন্স ভিডিও বানান আরকি।
এটা নিয়ে আমরা অনেক অসংখ্যবার কথা বলছি, অসংখ্যবার এগুলা দেখাইছি ভাই। এগুলা আমি এখন আর আমার আর এত এত টাইমও নাই। আমি যে এগুলা নিয়ে এত ইয়া করব। আমাদের ভিডিওগুলো অলরেডি YouTube এ আছে। সেগুলা দেখলে যে কেউ যাদের আগ্রহ আছে তারা নিজেরাই খুঁজে বাইর করে দেখতে পারে। কিন্তু আমার আবার এটা নিয়ে এত ইয়া করার ভাই টাইম হবে না ভাই।